হাই ফ্রেন্ড, দেখো জিমিকে জিমির আম্মা সোয়েটারের সেটটা পুরো কিনে দিয়েছে।
এই দেখো আমার ছেলে নতুন টুপি, সোয়েটার, প্যান্ট ও আম্মা কিনে এনে দিয়েছে।
সোয়েটারের
দেখো পরার জন্য কেমন করছে, দেখো কি সুন্দর।
সোয়েটার, টুপি, প্যান্ট আর মোজা। জিমির তো খুব আনন্দ, কিন্তু পরে আনন্দ নাই।
এই দেখো টুপিটা, এই দেখো, এই দেখো টুপি।
সোয়েটারটা তাও পরছে, টুপি টুপি যেমন বাচ্চারা টুপি খুলে ফেলে দেয় ওরকম খুলে ফেলে দিচ্ছে টুপিকে।
সঙ্গে সঙ্গে টুপিটা নিয়ে খেলা আরম্ভ হয়। টুপি না, এটা প্যান্ট, এটা তো পরানো যাবে না।
আর প্যান্ট তো পরানো যাবে না, মোজা প্যান্ট এগুলো আমরা দিয়ে দিয়েছি বাচ্চাকে।
সোয়েটার আর এটা পরাই, পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যান্টটাকে নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে।
দিয়ে সোয়েটারটা পরা পরাচ্ছি, ভালো লাগছে দেখতে বেশ। তো কয়েকটা কমেন্টের আমি উত্তর দিই। তো একজন লিখেছে খুব বাড়াবাড়ি। তো তাকেই বলি যে একটা পোষ্য বাড়িতে পুষে দেখেন, দেখে বাড়াবাড়িটা বলবেন যে ওরা কতটা ভালোবাসে মানুষকে আর কতটা ভালোবাসা আদায় করে নিতে জানে। ভালো না বেসে থাকাই যাবে না। তিনি যদি আমার বাড়িতে আসেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে দশ মিনিটে তিনি আমার জিমিকে ভালোবেসে ফেলবেন। জিমির এমন ব্যবহার। হুম, যাই হোক, সেটা তার ব্যাপার। তার যদি দেখতে না ইচ্ছা করে সে দেখবে না, কিন্তু আমার ভিডিও দিতে ভালো লাগে, আমি যা ভিডিও পারবো তাই দিব, তাতে আমার ভিউয়ের দরকার নাই, ভিউ হোক না হোক। আর একজন আছেন, তিনি আমার সামনেই আমাকে বলেছেন, হ্যাঁ এই পোষ্যর পেছনে এত খরচ করছেন, তাহলে হ্যাঁ এই পোষ্যটা আপনার কতদিন বাঁচবে? বারো তেরো বছর বাঁচবে, তাহলে যা টাকা আপনার খরচ হচ্ছে পোষ্যর পেছনে বছরে, তাহলে আপনার কতগুলো গয়না হতো বলেন? মানুষের মেন্টালিটিটা কেমন? হ্যাঁ, গয়না গয়না কি সব জীবনের? ও যা আমাদেরকে আনন্দ দেয়, যা ভালোবাসা দেয়, ওগুলো কিছুই নাই। আমার গয়না গয়না নিয়ে যদি একটা মেয়ে বলতো তাও ভালো লাগতো শুনতে, একটা ছেলে বলেছে, সে মানে শিক্ষিত ছেলে, হ্যাঁ আমাকে এরকম কথা বলেছে যে কত কত গয়না হতো বলুন তো, যা ওর পেছনে যা খরচ করছেন। হ্যাঁ, তো আমাদের ওর পেছনে খরচ করতে বিন্দু মাত্র কোনো অসুবিধা লাগে না, মনে হয় না যে আমরা খারাপ কাজে ব্যবহার করছি। আমরা ওকে এতই ভালোবাসি। আর এটা আমরা বলে রাখি যে আমরা ওকে বাড়ির ছেলেই ভাবি, ওকে কখনোই মানে কুকুর মানে ভাবি না। হ্যাঁ, মানে ওকে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আমরা নিয়ে এসেছিলাম, সেই পঁয়তাল্লিশ দিনের বাচ্চা থেকে মানুষ করছি। আমি সত্যি কথা বলছি, আমাদের বাড়িতে ওকে ছেলে ছেলেই ভাবে সবাই, কুকুর কেউ ভাবে না। ছেলের মতো করেই ওকে আদর করা হয়, ভালোবাসা হয়, রাখা হয়। হুম, এবার আপনারা যেটা খুশি ভাবতে পারেন। ধন্যবাদ।